আসসালামু আলাইকুম। অফার টিস সম্পর্কে তো অনেক ভিডিও দিছি, এখন একটা নতুন কিছু ভিডিও দিব। সেটা হচ্ছে আমার মতো কিভাবে বিজনেস করতে পারবেন, কিভাবে ইনকাম করতে পারবেন অ্যান্ড নিট গ্রুপে কীভাবে অ্যাড হতে পারবেন। নিট গ্রুপ বলতে যেখানে ইন্টারনেট সেল, রিসেল সব কিছু হয় আর কি, একেবারে কম রেটে, হাউস রেটে। যেমন আপনার যে কোনো সিম কোম্পানির ম্যানেজার বা এসআর থেকে কীভাবে পার্সেন্টেজ ব্যালেন্স নিয়ে সেল করে, ওইখানে একেবারে নিট গ্রুপগুলোতে কম দামে একেবারে সেল করা হয়। বাংলাদেশে প্রায় সব জেলার দোকানদার ওই গ্রুপগুলোতে থাকে, তো একেবারে কম দামে পাওয়া যায় অ্যান্ড অনেক সেল করা যায়। আপনি যদি সেলও করতে চান অনেক সেল করতে পারবেন, এবং যদি কিনতে চান তাহলে অনেক কমে কিনতে পারবেন। অ্যান্ড এইটা আমি একটা সুযোগ দিয়ে দিতেছি, সেটা হচ্ছে আমার টি শার্ট কিনলে। অ্যান্ড আমি একটা টি শার্টে বিজনেস করতেছি, জাস্ট এটা ধরতে পারেন একটা প্রমোট করার জন্য, প্রমোশনের জন্য। কারণ হচ্ছে একটু সেল বাড়াতে চাইতেছি, এই জন্য আর কি চাইতেছি যে আমার টি শার্টটা যাই কিনবে তাকে আমি আমার তিনটা গ্রুপে ফ্রিতে অ্যাড করবো। এক হচ্ছে পেইড মেম্বারশিপ গ্রুপে দিব, অ্যান্ড বিএল একটা হাউস গ্রুপ আছে, অ্যান্ড হচ্ছে নিট গ্রুপ যেটা সবার দরকার। অ্যান্ড আমি যদি আপনাদের টি শার্টগুলো দেখাই,
আচ্ছা, এইখানে আছে 6টা ডিজাইন অ্যান্ড আরও ডিজাইন কিছু আছে, তো আপনি এগুলো একটু দেখে নেন। আপনার কালারটা আপনার চেঞ্জ করে দেওয়া যাবে অ্যান্ড ডিজাইনটা আপনি যে কোনো কালারে নিতে পারবেন, সেটা কোনো সমস্যা নাই। আমার ডিজাইন অ্যাভেলেবেল আছে অ্যান্ড টি শার্টও অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এই ডিজাইনগুলো অন্য কালারেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে কোনো জিনিস আপনি চয়েস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই টি শার্টগুলোর দাম হচ্ছে 399 টাকা করে। অ্যান্ড হচ্ছে আপনার যে জেলায় আপনি থাকেন সেই জেলা অনুযায়ী আমার স্টেড ফাস্ট কুরিয়ারে যত টাকা ডেলিভারি চার্জটা নেবে ওইটা আপনার নিজস্ব থেকে পে করে দেবেন। তাহলে হচ্ছে 400 টাকা প্লাস 100 টাকার মতো পড়বে, 500 টাকার মতো পড়ে। অ্যান্ড হচ্ছে তার জন্য আপনি তিনটা গ্রুপ পেয়ে যাচ্ছেন অ্যান্ড আমার থেকে সবসময় সাপোর্ট পাবেন। অ্যান্ড হচ্ছে যে কোনো জিনিস আমি শিখিয়ে দেবো অ্যান্ড শিখতে পারবেন, কীভাবে বিজনেস আগাবেন অ্যান্ড কীভাবে শিখবেন সেগুলো আমি শিখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো দেরি না কইরা অ্যাড হয়ে নিতে পারেন। অ্যান্ড মাসে আশা করি প্রথম দিকেই 4 থেকে 5 কে 5,000 টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন আশা করি আমি, যদি আপনি সময় দেন। অ্যান্ড যারা পুরাতন, যারা এখন পপুলার, যারা সবার চিনে সবাইকে, মানে যারা পুরাতন হয়ে গেছে গ্রুপে সেল রিসেল করতে, এখন তাদের তো অনেক কাস্টমার, কারণ সবার সাথে পরিচিত, তাদের অনেক সেল। আমার গ্রুপটাতে এখন মোটামুটি অনেক মেম্বার, 700 প্লাস, অনেক ভালো চলতেছে, সব পুরাতন মেম্বার, সব ভেরিফাই। তো আপনারা অ্যাড হইতে পারেন, এই সুযোগটা হাতছাড়া করেন না, কারণ এইটা আমি আমার ইউটিউবে 1K+ subscribe and হচ্ছে আমার টি শার্টটা প্রমোশন করার জন্য আমি এই ডিসকাউন্টটা দিতেছি। আর এই সুযোগটা আশা করি হাতছাড়া করবেন না। ওকে, সবাইকে ধন্যবাদ।